কিছু বাচ্চা কথা কম বলে না, ওরা শুধু শোনে বেশি। হাসির আড়ালে লুকানো কষ্ট, চোখের ভেতর জমে থাকা প্রশ্ন, সবকিছু ওরা চুপচাপ জমিয়ে রাখে। আরিফ তেমনই একটা ছেলে। ক্লাসরুমে সে নীরব, কিন্তু তার ভেতরে প্রতিদিন হাজারটা কথা জন্ম নেয়, যেগুলো কাউকে বলা হয় না। যখন কেউ স্বপ্ন দেখে বড় হয়ে, আর তার পকেটটা থাকে ফাঁকা, তখন মানুষ স্বপ্নটাকেই হাসির বস্তু বানায়। ওরা খাতা ছিনিয়ে নেয়, লেখাগুলো পড়ে হেসে ওঠে, কিন্তু কেউ বোঝে না এই কয়েক লাইনের পেছনে কত না বলা রাত, কত চাপা কান্না লুকিয়ে থাকে। স্বপ্ন যখন গরিব হয়, মানুষ তখন সেটাকে তাচ্ছিল্য করে। এই ছেলেটা দিনে যতটা চুপ, রাতে সে ততটাই জেগে থাকে। মায়ের কাশির শব্দে তার ঘুম ভেঙে যায় বারবার। মোমবাতির আলোয় পড়তে পড়তে ও জানত একটাই সত্য, পড়ালেখা থেমে গেলে শুধু বই না, মায়ের ওষুধও থেমে যাবে। আরিফ পড়ত স্বপ্নের জন্য না, সে পড়ত বাঁচার জন্য। নোটিশ বোর্ডে নাম ছিল অনেকের, কিন্তু তার নাম ছিল না। কারণ কিছু মানুষকে কখনোই ডাক দেওয়া হয় না, তাদের ধরে নেওয়া হয় ওরা পারবে না। কিন্তু ইতিহাস বলে, যাদের ডাক আসে না, তারাই একদিন নিজেদের রাস্তা নিজেরাই বানায়। মডেলটা ছোট ছিল, কিন্তু আলোটা ছিল অসম্ভব বড়। লাইট জ্বলে উঠতেই ঘরটা নয়, মানুষগুলোর ভেতরটা আলোকিত হয়ে গেল। ও লাইটটা বানিয়েছিল পুরস্কারের জন্য না, নাম লেখানোর জন্য না। ও বানিয়েছিল কারণ ও জানত অন্ধকার কাকে কষ্ট দেয়। যে অন্ধকারে তার মা প্রতিরাতে ভয় পেত। চিঠিটা পড়ে শিক্ষকের হাত কেঁপে উঠল।
এটা কোনো আবেদন ছিল না, এটা ছিল একটা সন্তানের নীরব প্রার্থনা।
স্যার, আমি পুরস্কার চাই না, আমার নামও দরকার নেই। এই লাইটটা যদি ফ্রি দেন, আমার মা আজ রাতে অন্ধকারে ভয় পাবে না।
কিছু বাচ্চা নাম লেখাতে আসে না, তারা ইতিহাস লিখে যায় নিজের অজান্তেই। যে চুপ থাকে সে দুর্বল না, সে গভীর। কারণ সবাই আলো চায় না, কিছু মানুষ নিজেই আলো হয়ে ওঠে অন্যের অন্ধকার ভাঙানোর জন্য।